Bangla Shasya Bima payment status. পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের ফসলের বীমার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে। 8ই জানুয়ারি 2025 থেকে এই অর্থ বিতরণ শুরু হয়েছে। বাংলার কৃষকদের পাশে বাংলা শস্য বীমা প্রকল্প। ফসলের ক্ষতির কারণে আর্থিক সমস্যায় পড়া কৃষকদের সাহায্য করতে রাজ্য সরকার চালু করেছে বাংলা শস্য বীমা প্রকল্প। 2019 সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই 1 কোটি 12 লক্ষ কৃষককে 3562 কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই প্রকল্প বাংলার কৃষকদের নিরাপত্তা দিচ্ছে। আমরা 2024 এর খরিফ মরশুমে ক্ষতিগ্রস্ত 9 লক্ষ কৃষকের জন্য 350 কোটি টাকা ক্ষতিপূরণ বিতরণ শুরু করেছি। আলু, আখসহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা সরকার দিচ্ছে। কোন মরশুমের জন্য টাকা দেওয়া হচ্ছে? এইবার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে 2024 এর খরিফ মরশুমে। যারা ফসলের বীমার জন্য আবেদন করেছিলেন এবং যাদের ধানের চাষ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। কিভাবে জানতে পারবেন টাকা ঢুকেছে কিনা? বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস। কৃষকেরা নিজেদের ক্ষতিপূরণের স্ট্যাটাস জানার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কয়েকটি সহজ ধাপে তথ্য দেখতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য যা করবেন। 1. প্রথম ধাপে এখানে ক্লিক করুন CLICKHERE। 2. দ্বিতীয় ধাপে ফার্মার এড অপশনটি নির্বাচন করুন। 3. তৃতীয় ধাপে আপনার ভোটার কার্ড নম্বর প্রবেশ করিয়ে সার্চ করুন বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস, বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস। ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলেই আপনার সমস্ত তথ্য দেখিয়ে দেবে। আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা কিভাবে বুঝবেন? ভোটার কার্ডের নাম্বার দিয়ে স্ট্যাটাস যখন চেক করবেন, তখন ক্লেম ডিটেলস এর ঘরে যদি আপনি UTR soon to be updated against claim paid ININR এই লেখাটি দেখতে পান, তাহলে বুঝবেন আপনি ক্ষতিপূরণের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস, বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস। কারা ক্ষতিপূরণের টাকা পাবেন না? আপনারা যখন ভোটার কার্ডের নাম্বার